ঐতিহ্যবাহী ধর্মাদি ফয়জুল উলুম ইসলামিয়া মাদ্রাসার বরিশাল বার্ষিক মাহফিল ও আমলি প্রশিক্ষণ শরীয়তসম্মত কবর প্রদর্শনী। এইটা হচ্ছে লাহাত কবর বা সুন্নতি কবর। এই কবরটা দেওয়া সুন্নাত, যে একটু ইয়া করা, ভিতরের দিকে দেওয়া, এটা লাহাত কবর বা সুন্নতি কবর। তারপরে হচ্ছে গিয়া একটি জায়েজি কবর। এই কবরটি শখ কবর বা জায়েজ কবর। এই কবরটি দেওয়া জায়েজ, তবে সুন্নত নয়।
আমরা যে কবরগুলো দিই সেগুলো কীভাবে দিই? আমরা করি কি, পুরো কবরটাকে খাড়াখাড়িভাবে পুরা গর্ত করি। গর্ত করার পরে গিয়া উপরে চার আঙ্গুল অথবা তার থেকে কম বেশি একটু কাটি। কাটার পরে ওই জায়গায় বাঁশ বসাই দিই, তারপরে তার উপরে কলা পাতা বা ইয়া হোগলা দিয়ে তারপরে উপর দিয়ে মাটি দিয়ে দিই, তারপর শেষ হয়। কিন্তু ওইটা জায়েজও না, ওটা সুন্নতও না। জায়েজ এবং সুন্নত হচ্ছে এই যে এটা বর্তমানে যেটা দেখাইলাম, এটা হচ্ছে জায়েজ এবং সুন্নত।